আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স তেষট্টি ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। র‌্যাক্স তেষট্টি মূলত একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স তেষট্টি ওষুধটি ম্যালেরিয়া জ্বরের জন্য অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। আজকে আমি আপনাদের সামনে ম্যালেরিয়া নিয়ে কিছু আলোচনা করব। ম্যালেরিয়া একটি মশাবাহিত রোগ, যা প্রধানত গ্রীষ্মমণ্ডল এবং উপকূলীয় ক্লান্ত অঞ্চলে এটি উল্লেখযোগ্য বিশ্ব স্বাস্থ্য হুমকি সৃষ্টি করে। ম্যালেরিয়া ব্যক্তি, পরিবার এবং সম্পদের উপর প্রভাব ফেলে, যার ফলে হালকা জ্বর থাকে, জীবন হুমকি এবং জটিলতা পর্যন্ত লক্ষণ দেখা দেয়। ম্যালেরিয়া কী, এর লক্ষণ এবং কীভাবে এটি প্রতিরোধ করা যায় তা বোঝার জন্য বিশেষ করে যারা উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা বসবাস করেন বা ভ্রমণ করেন তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যালেরিয়া একটি প্রাণঘাতী সংক্রমণ রোগ। এটি সংক্রমিত মহিলা এবং অপরিষ্কার মশার কামড়ে মাধ্যমে মানবদের সংক্রমিত পরজীবী দ্বারা সৃষ্টি হয়। এ রোগে গুরুত্ব এবং অসুস্থ বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে, বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় এবং উপকূলীয় অঞ্চলে। ম্যালেরিয়া লক্ষণগুলি সংক্রমণ কামড়ের দশ থেকে পনেরো দিন পরে দেখা দেয়। মাথা ব্যথা এবং ঠান্ডা থেকে শুরু করে। যদি চিকিৎসা না করা হয় সেক্ষেত্রে ম্যালেরিয়া এবং চব্বিশ ঘন্টা গুরুতর অসুস্থতার দিকে অগ্রসর হতে পারে, যার ফলে গুরুতর এবং রক্ত স্বল্পতা, শ্বাসকষ্ট এবং সেরিব্রাল ম্যালেরিয়ার মতো জটিল রোগ দেখা দিতে পারে। ম্যালেরিয়া আরও কিছু কিছু লক্ষ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ম্যালেরিয়া জ্বরের সাথে ঠান্ডায় কম্পন ধরে, কোনো সময় জ্বর বেশি এবং কোনো সময় কম হয়, অবিরাম জ্বর থাকে, চোখ, মাথা এবং শরীর ব্যথা থাকে, পানি পিপাসা বৃদ্ধি পায়, কাশি এবং মুখমণ্ডল তার লাল হয়ে থাকে, ত্বকগুলো একবারে শুষ্ক এবং শ্বাসক্রিয়ার সমস্যা থাকে তার সঙ্গে। এক্ষেত্রে আপনার র‌্যাক্স তেষট্টি উত্তম একটি ওষুধ ব্যবহার করা বলা যেতে পারে এটাকে। যদি কোনো রোগীর এ ধরনের সমস্যা দেখতে পান সেক্ষেত্রে র‌্যাক্স তেষট্টি অবশ্যই ব্যবহার করিবেন। র‌্যাক্স তেষট্টি ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা এক ঢোক পর্যন্ত পানির সঙ্গে সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন যে তারপর সেবন করবেন। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। ওষুধটি সংরক্ষণ কীভাবে রাখবেন? আলো বাতাস থেকে দূরে, শিশুদের নাগালে বাড়ি, শীতল ও শুষ্ক স্থানে রাখুন। এই ওষুধের সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তারপরে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করা উত্তম। কে কোথা থেকে আপনারা দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজ এখানে শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।